এই ফুলতলী সাহেব কেবলা নেতৃত্বে যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য যে লং মার্চ হয়েছিল, সেই ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য ভাইস চ্যান্সেলর জনাব আলহাজ প্রফেসর শামসুল আলম, আমাদের আরবি বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য উপাচার্য মহোদয়, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত সম্মানিত এই দরবারের আশিকান ভক্তবৃন্দ এবং এই আজকে আমরা যারা উপস্থিত হয়েছি সকলকে আমি বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের সামনে বলতে চাই, বাংলাদেশ জমিয়তুল মুদারিসিন এবং ফুলতলি দরবার আলাদা কোনো কিছু নয়। ফুলতলি সাহেব কেবলা ফুলতলি ছিলেন বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের প্রধান উপদেষ্টা। তারই ধারাবাহিকতায় এই জমিয়তুল মুদারিসিনের উপদেষ্টা হিসেবে যিনি যখন এই দরবারের দায়িত্বে থাকবেন, তিনি বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের উপদেষ্টার দায়িত্ব পালন করবেন। আজকে আমি মনে করি আমরা বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের উপদেষ্টাকে এখানে পেয়েছি, সভাপতিকেও পেয়েছি। আমাদের এখানে চারজন সহসভাপতি এসেছেন, রুহুল আমিন খান সাহেব, আমাদের কমরউদ্দিন সাহেব, আমাদের মনোয়ার আলী সাহেব, ডক্টর মাহবুব সাহেব, আমাদের এখানে কয়েকজন জয়েন্ট সেক্রেটারি এসেছেন, সাংগঠনিক সেক্রেটারি এসেছেন, অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন। কাজে আমি মনে করি আজকে এটা ফুলতলি দরবারের যে ইসালে সওয়াব মাহফিলে আমাদের সকলের অংশগ্রহণ করা একটি সৌভাগ্যের বিষয়। আমরা এখানে উপস্থিত হয়েছি বিভিন্ন জায়গা থেকে। আমি বিশ্বাস করি আমরা কোনো দুনিয়াবি নিয়ত নিয়ে কি এখানে এসেছি? আমরা কোনো দুনিয়াবি নিয়ত নিয়ে এখানে এসে নেই। এই দেশের ইসলামকে নিয়ে যদি আমরা চিন্তা করি, ইসলাম কিভাবে এসেছে সেই যদি ভাবনা করি, আমরা দেখব যে এখানে আল্লাহর অলিদের মাধ্যমে ইসলাম এসেছে। কেউ এখানে পাথরে ভর করে দেশে এসেছেন, কেউ কুমিরে ভর করে এসেছেন। আমাদের হযরত শাহজালাল ইয়ামানি এসেছিলেন, এই সুরমা নদী পার হয়েছিলেন জায়নামাজ বিছে। এটি আপনারা জানেন না ইতিহাস? একটু জোরে সোরে বলেন, জানেন? আমাদের এই উপমহাদেশে সবথেকে এক একজন এক এক লাইনে কাজ করেছেন। আমাদের হযরত সাহেব কেবলা ফুল তুলেছিলেন সেই ফুরফুরা শরীফের খলিফা হযরত শাহ কেরামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি। সেই মরহুম মগফুর সাহেব কেবলা ফুলতলী, আমি তাকে দেখেছি। আমি প্রথম 1983 সনে হুজুরকে আমার দেখার সুযোগ হয়েছে। এরপরের থেকে যতবার দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি ওনার কথা, কাজে এবং ওনার যে স্পষ্টবাদিতা, উনি যে সত্য কথা বলতেন, শক্ত কথা বলতেন, ইসলামের স্বার্থে, আহলে সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে উনি কখনো পিছপা হন নাই, কখনো মাথা নত করেন নাই। উনি এ দেশের মানুষকে আহলে সুন্নাতের ধাঁচে তৈরি করার জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়েছেন। উনি কোরআন শিক্ষার কেন্দ্র করেছেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, দ্বীনি এলেম শিক্ষা দেওয়ার জন্য হাজার হাজার আলেম তৈরি করেছেন এবং এই দেশের মানুষ যারা আত্মশুদ্ধির জন্য বিভিন্ন জিকির আজকারের ব্যবস্থা করেছেন। আজকে সেই আপনি যদি 20 বছর আগে চিন্তা করি আমরা দেখবেন যে অবস্থাটা ছিল সেই অবস্থাটা আজকে কিন্তু নাই, না আছে? আজকে যেখানেই যান, সারা বাংলাদেশের যেখানেই যাবেন, আপনি ফুলতলীর কথা কেউ জানে না, চিনে না, এই ধরনের কিছু আছে? কাজেই মরহুম মগফুর সাহেব কেবলা ফুলতলীর কারামত হচ্ছে এই একটা মাঠ তৈরি করে দেওয়া। ওনার সুযোগ্য 6 সন্তান, 6 ছেলে, 6 জনকেই উনি যোগ্য আলেম হিসেবে তৈরি করেছেন। এখন তার নাতিরাও যোগ্য হয়েছে, নাকি বলেন? সাতজন ওনারা সকলেই যোগ্য এবং সকলেই আমলদার আলেম এবং আমাদের সকলের সাথে মিলেমিশে ওনারা আমাদের সাথে আমাদেরকে নিয়ে কাজ করেন। আমি মাগরিবের পরের থেকে এখানে বসেছিলাম, সাহেব কেবলার কথা শুনতেছিলাম, বড় সাহেব কেবলার কথা শুনতেছিলাম। উনি যে বয়ান করেছেন, বয়ানে কি নিজের কথা বলেছেন? উনি মানবতার কথা বলেছেন, উনি নিজেকে আত্মশুদ্ধির কথা বলেছেন, নিজে একজন আরেকজনের সাথে মিলেমিশে সুন্দর একটি পরিবেশ তৈরির কথা বলেছেন, যে কথাটা ওনার মরহুম আব্বাজান বলে গিয়েছেন। আজকে উনি এতিমদের খেদমতের কথা বলেছেন, মানুষের মধ্যে সম্প্রীতির কথা বলেছেন। আর আমরা বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের সভাপতি আলহাজ এম এ মান্নান সাহেবের নেতৃত্বে এদেশে মাদ্রাসা সৃষ্টি করে এখানে একটি সুন্দর ইসলামী পরিবেশ তৈরির জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের নেতা আলহাজ এম এ বাহাউদ্দিন সাহেবের নেতৃত্বে আমরা দরবারগুলির সাথে একাকার হয়ে এদেশে একটি সুন্দর পরিবেশ, একটি ইসলামী সমাজ কায়েমের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। যে কাজটা এদেশের সকল দরবারগুলির থেকে করা হচ্ছে। আমি আপনাদেরকে খেদমতে আরজ করতে চাই, আমরা যারা এই দরবারে আসি, আমরা যারা এই দরবারের মুহিব্বিন, আমরা যারা এই দরবারের ভক্ত, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের আকাবির যারা ছিলেন, আমাদের সাহেব কেবলাদের চরিত্র কি, তারা কি চান, তারা সমাজে সকলকে মিলেমিশে কাজ করতে চান। আমরা যারা তাদের দরবারের সাথে জড়িত, আমাদেরকে সেরকম তাদের রঙে রঙিন হইতে হবে। কি বলেন?
কথাটা ঠিক না? আমরা তারা যেভাবে চাচ্ছেন তৈরি হওয়ার জন্য, আমরা সেইভাবে তৈরি হব। আজকে জিকিরের কথা বলেছেন, আত্মশুদ্ধির কথা বলেছেন, এই কাজগুলো যদি আমরা করে যেতে পারি তাহলে দেখবেন যে আমাদের সমাজে শান্তি আসবে। আজকে আমাদের মুসলমানদেরকে নিয়ে, বিশেষ করে এই বাংলাদেশের মানুষদেরকে নিয়ে যে ষড়যন্ত্র শুরু হয়েছে, সেই ষড়যন্ত্র থেকে রুখতে হলে, এই ষড়যন্ত্র থেকে পরিত্রাণ পাইতে হলে একমাত্র আল্লাহর ওলিদের অনুষ্ঠিত যে নীতি, তাদের দেওয়া যে পথ, তাদের দেওয়া যে আদর্শ, তাদের দেওয়া যে কাজ, এগুলো যদি আমরা করে যেতে পারি, আমরা যদি সেভাবে চলতে পারি, দেখবেন আমাদের সমাজে শান্তি আসবে, আমাদের পরিবারে শান্তি আসবে, সকল ক্ষেত্রে আমরা শান্তিতে বসবাস করতে পারবো। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখানে অনেক রাত্র হয়েছে, ওনারা কথা বলবেন। আমি শুধু বলতে চাই, আজকে আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয় এখানে এসেছেন, এখানে প্রো ভাইস চ্যান্সেলর মহোদয় এসেছেন। এদেশের লক্ষ কোটি জনতার প্রাণের দাবিতে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে। এই আরবি বিশ্ববিদ্যালয় অর্থাৎ এই মাদ্রাসা শিক্ষার দায় দায়িত্ব আপনাদের উপর অর্পিত হয়েছে। আমি একটু আগে বলতেছিলাম যে মাথায় অনেক বড় বোঝা, এদেশের মাদ্রাসা শিক্ষার একটি বৈষম্য সম্পূর্ণ শিক্ষা ব্যবস্থা, এই মাদ্রাসা শিক্ষার সাথে বিগত সরকার কারিকুলাম নিয়ে, সিলেবাস নিয়ে অনেক বৈষম্য করেছেন। এই ফুলতলী দরবার থেকে এগুলির প্রতিবাদ করা হয়েছে। আজকে এখানে ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন, আমি অনুরোধ করব, উনি বয়সে তরুণ, ওনার যোগ্য আলেম, ওনার নেতৃত্বে আশা করব এদেশের মাদ্রাসা শিক্ষার দলমত নির্বিশেষে উনি সকলকে নিয়ে একটি সুন্দর শিক্ষা এবং একটি সুন্দর মাদ্রাসা শিক্ষা জাতিকে উপহার দিবেন। এবং আমরা এই দরবার থেকে ঘোষণা দিতে চাই, আমরা আপনাকে সহযোগিতা করব। কি বলেন? কি আমরা সহযোগিতা করব সকলে? ইনশাআল্লাহ তাআলা আমরা ওনাকে সহযোগিতা করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ জমিয়তুল মুদারিসিনের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে, এবং আজকে এই দরবারের আমাদের সাহেবজাদা যারা আছেন তাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।